নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 8-এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 5.2 এই অধ্যায়টি বার করো, অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার আছে 59 পেজ যদি বার করো, তাহলে সেই 59 পেজে তোমাদের এক দাগের একটা ছক আছে। আজকের এই ক্লাসটিতে তোমাদের এই ছকটি কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তবে আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। আর তোমরা যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো, এখনো পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করোনি, তারা অবশ্যই ফলো করে একটু পাশে থাকবে এবং সর্বশেষে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবে এবং সঙ্গে একটা লাইক দিয়ে যাবে। দেখো, এই যে আজকের এই ক্লাসটি শুরু যে করব, এই ক্লাসটি অ্যাকচুয়ালি তোমাদের ঘনফল নির্ণয় করতে হবে। এই ঘনফল এবং ঘনমূল নিয়ে আমি তোমাদের দুটো ক্লাস অলরেডি আপলোড করে রেখেছি, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দয়া করে পার্ট 1 এবং পার্ট 2 এই ক্লাসটি একটু দেখবা, কারণ এই দুটো ক্লাস যদি একটু দেখো তাহলে আজকের এই ক্লাসটা তোমাদের অনেক সুবিধা হবে। ওকে, তোমাদের যে ছকটা আছে সেই ছকের মধ্যে তোমাদের এক সাইডে দেওয়া আছে যে ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আর এক সাইডে তোমাদের ঘনকের আয়তন দেওয়া আছে। আয়তন মানে হচ্ছে ঘনফল, আয়তন মানে হচ্ছে ঘনফল। ওকে, এই জিনিসটা একটু মনে রাখবে যে আয়তন যদি বের করতে পারে তার মানে বুঝতে হবে যে তার ঘনফল বের করতে হবে। এখন এক সাইডে তোমাদের যেহেতু বাহুর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে আর একটা হচ্ছে ঘনফল, আবার ঘনফলে কিছু আছে, বাহুর দৈর্ঘ্য যখন দিয়েছে তখন ঘনফল চেয়েছে, আবার যখন ঘনফলে আছে তখন তোমাদের বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। এই হচ্ছে ছকের ক্যাটাগরিতে আছে। তাহলে আমরা প্রথমে এক দাগের এক নম্বর অঙ্ক আমি একটা মানে সেকেন্ড পার্টে সম্ভবত, হ্যাঁ সেকেন্ড পার্টে আমি এটা আপলোড করেছি এক নাম্বারটা। তো আজকে 2, 3, 4 এই তিনটে অঙ্ক নিয়ে একটু আলোচনা করি। দেখো, বাহুর দৈর্ঘ্য প্রত্যেকটি হচ্ছে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এখন আমাদের কি ঘনফল বা আয়তন বের করতে হবে। এবার আয়তন বা ঘনফলের আমাদের ফর্মুলা কি ছিল, কি ছিল একটু মনে করো, যে ঘনফলের ফর্মুলা ছিল যে a plus b whole cube, তাই না? A plus b whole cube সমান সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube, এই একটা ছিল a plus b whole কিউবের। তো এরই আরেকটি যেটা ফর্মুলা হয় সেটা আমরা লিখতে পারি যে a cube plus b cube plus 3ab into a plus b, এই আকারে আমরা লিখতে পারি। এর প্রমাণ আমি দেখিয়েছি পার্ট ওয়ানে, দেখবা।
এটা হচ্ছে প্লাসের। তো যখন দু সংখ্যার থাকবে তখন তোমরা কি করবা, মানে এই ফর্মুলা দিয়ে করলেও হবে, আবার এই ফর্মুলা দিয়েও করলে হবে। তো তোমাদের ছকের মধ্যে এই ফর্মুলা দিয়ে করা আছে, যখন দু নাম্বার করবা তখন এই ফর্মুলা দিয়ে করব। আর দু নাম্বার বলতে হচ্ছে দুটো পদ যখন থাকবে, আর যখন তিনটে পদ থাকবে তখন আমরা উপরেরটা দিয়ে করব। ওকে, এতটুকু একটু মাইন্ডে তোমরা আগে নিয়ে নাও। যখন দুটো পদ থাকবে তখন আমরা এই ফর্মুলা দিয়ে করব, আর যখন তিনটে পদ থাকবে, এখানে 1 2 নাম্বার এবং 3 নাম্বার দুটো পদ আছে, আর 4 নাম্বার হচ্ছে মানে তিনটে পদ আছে, তিনটে পদ হলে আমরা এই ফর্মুলা দিয়ে করবো, তাহলে সোজা হবে ব্যাপারটা। ওকে, দেখো প্লাসের ফর্মুলা আর একটা হচ্ছে মাইনাসের ফর্মুলা ছিল, মনে পড়ে? আচ্ছা, যখন মাইনাস আসবে তখন সেটা আলোচনা করব। দেখো প্রথমে কি আছে, x by 3 plus 4 by y, কি আছে x by 3 plus 4 by y, এটার হোল কিউব। ঘন করতে গেলেই তোমাদের হোল কিউব দরকার পড়বে। এবার এই প্রথমটাকে এ ধরতে হয় এবং পরেরটাকে বি ধরতে হয়, এটা তোমরা জানো, ক্লাস 7-এ যখন বর্গের পাঠ করেছে তখন জানো। চলো তাহলে এটা এ আর এটা বি। এবার আমরা ফর্মুলা কি করব, 2 নাম্বারটাতে বসাবো, কারণ দু সংখ্যা থাকলে এইটা দিয়ে আমরা করব। প্রথমে a cube plus b cube, a মানে প্রথমটা বসাবো, বসাও, এই হলো প্রথমটা, তার পাওয়ার 3 হবে কারণ এর উপরে 3 আছে, প্লাস বি কিউব, বি মানে পরেরটা 4 বাই ওয়াই, তার পাওয়ার 3 হবে, হয়ে গেল এ কিউব প্লাস বি কিউব। ফর্মুলার প্লাস আছে বসাও, ফর্মুলা 3 আছে বসাও, এ বলতে বসাবো বি বলতে বসাবো, এ মানে প্রথমটা বি মানে পরেরটা, তাহলে x by 3 into 4 by y হয়ে গেল a b into a plus b, into মানে bracket a plus b, a মানে প্রথমটা বি মানে পরেরটা, তাহলে বসাও এ প্লাস বি মানে x by 3 plus 4 by y হয়ে গেল, বোঝা গেল a plus b into a minus b। এবার দেখো এই 3 3 কেটে যাচ্ছে, এটা যদি আমরা কিউব করি তাহলে কি এসে দাঁড়াচ্ছে, উপরে এক্স এর কিউব করলে এক্স এর কিউব হবে, আর নিচে 3 এর কিউব করলে 3টা 3 গুণ করলে কত হয়, 3 3 9, 9 সাথে আর একটা 3 গুণ করো 3 9 27, প্লাস উপরে এটা 4 এর কিউব করলে 3টা 4 গুণ করতে হবে, দুটো 4 গুণ করলে 4 4 16, 16 সাথে 4 গুণ করলে 4 16 64 বাই নিচে ওয়াই এর উপর 3 থাকবে ওয়াই কিউব হয়ে গেল। প্লাস দিয়ে তোমাদের এখানে কি আছে 4 আর উপরে এক্স আছে, তাহলে 4x by নিচে ওয়াই। এখন এই পার্টটা যে আমরা করব, এই পার্টের মধ্যে আমাদের লসাগু করতেই হচ্ছে, উপায় নেই, লসাগু করতেই হবে, লসাগু করতে হবে, লসাগু করে তারপর আমাদের করতে হবে। লসাগু যদি করি 3y, কিংবা যদি এইভাবে ছেড়ে দাও তবু হবে, কোনো অসুবিধা নেই। তাই এটা আমরা প্রথমটা একটু লসাগু করি, পরেরটা নয় ছেড়ে দেবো। ওকে, যদি অ্যান্সার না মেলে তাহলে লসাগু করতে হবে, আর অ্যান্সার যদি মিলে যায় তাহলে এইভাবে ছেড়ে দেবো, কোনো সমস্যা নেই। চলো 3y হচ্ছে লসাগু, 3 মিলে গেল হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই আর এক্স গুণ করলে এক্স ওয়াই প্লাস এটা ওয়াই মিলে গেল 3, 3-র সাথে 4 গুণ করলে 3 4 12, ওকে, এইটা। তাহলে পরের লাইন আমরা লিখতে পারি এক্স এর পাওয়ার 3 বাই 27 প্লাস 64 বাই ওয়াই এর পাওয়ার 3 প্লাস এখানে 4x এর সাথে আমাদের উপরে এক্স ওয়াই প্লাস 2 মানে সরি 12 গুণ হিসেবে থাকবে। 4x এর সাথে উপরে দেখো এক্স ওয়াই প্লাস 12 গুণ হিসেবে থাকবে, আর নিচে 3 ওয়াই এর সাথে যদি ওয়াই গুণ করি তাহলে 3 ওয়াই স্কোয়ার থাকে। এটাই হচ্ছে অ্যান্সার। যদি তোমাদের অ্যান্সারে এটা থাকে তবুও ঠিক, আর যদি এটা না দিয়ে তাহলে এই পদের মধ্যে শুধু এই লেখাটা হতো এক্স বাই 3 প্লাস 4 বাই ওয়াই। ওকে, যে কোনো একটা লিখলেই হবে। তাহলে এটা হচ্ছে তোমাদের 2 নম্বর অঙ্কের সমাধান ক্লিয়ার। এবার আসি আমরা 3 নম্বর অঙ্কটা দেখো, এটা হচ্ছে আমাদের মাইনাসের ফর্মুলা আছে। আগে একটু আমরা লিখে নেই কি আছে অঙ্কটা। দেখো এখানে আমি একটু করি 3 নাম্বারটা এখান থেকে। ওকে, 1 2 3 কি আছে, x square y minus z square তার পাওয়ার 3 হবে, x square y minus z square তার পাওয়ার 3। তাহলে এটা হচ্ছে minus a minus b whole কিউবের ফর্মুলাতে আছে, এটাকে এ ধরবো এটাকে বি ধরবো, এটা তার বলার আশা করি দরকার নেই। এবার মাইনাসের ফর্মুলাতে কি হতো, এটা মাইনাস হতো, এটা মাইনাস হতো প্রথমটার ক্ষেত্রে। এবার এটার ক্ষেত্রে এটাও মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস, তিনটাই মাইনাস। তাহলে দু সংখ্যার আছে মানে আমরা এই ফর্মুলা দিয়ে করব, শুধু প্লাসের জায়গায় মাইনাস করব। চলো তাহলে এইটা আমরা করি, প্রথমটা বসবে তার পাওয়ার 3, এগুলো এ কিউব মাইনাস পরেরটা বসবে তার পাওয়ার 3, হয়ে গেল a cube minus b cube, এই যে a cube minus b cube এর হয়ে গেল। ফর্মুলার আবার মাইনাস আছে, ফর্মুলা 3 আছে, এ মানে হচ্ছে প্রথমটা, বি মানে হচ্ছে পরেরটা, ইন্টু ব্র্যাকেটে এ মাইনাস বি, এ মানে হচ্ছে প্রথমটা x square y minus z square, তাহলে এ মাইনাস বি হয়ে গেল। ওকে, পরের লাইনে এটা যদি আমরা কিউব করি তাহলে এক্স এর পাওয়ার কত হবে, এক্স স্কোয়ার আছে তার পাওয়ার আবার 3, তার মানে এক্স স্কোয়ার তিনবার হবে গুণ করে, তাহলে তিনবার যদি হতো এক্স স্কোয়ার গুণ এক্স স্কোয়ার গুণ এক্স স্কোয়ার, তাহলে পাওয়ারে পাওয়ারে কি হয় গুণের সময় যোগ, তাহলে তিনটা দুই যোগ করলে 6 প্লাস ওয়াই এর পাওয়ার 3 মাইনাস এটাও তাহলে 6 হবে, এক্স এর স্কোয়ার কিউব যদি 6 হয় তাহলে জেড এর স্কোয়ার কিউবও তো 6 হবে। ওকে, মাইনাস এটা দেখো কত হচ্ছে 3 x square y z square হচ্ছে, বোঝা গেল। এবার এর সাথে এটা গুণ হিসাবে রেখে দাও x square y minus z square, এবার রেখে দাও।
এটা অ্যান্সার করলেও হবে, কিংবা এটা যদি না থাকে তাহলে আর একটা লাইন তোমাদের গুণ করতেই হবে, উপায় নেই। চলো আর একটা লাইন তাহলে আমরা গুণ করে দিই। দেখো গুণ করলে কত এসে দাঁড়াচ্ছে, এসে দাঁড়াচ্ছে এক্স এর পাওয়ার 6, ওয়াই এর পাওয়ার 3 তো থাকবেই, মাইনাস জেড এর পাওয়ার 6 মাইনাস 3x square Y Z square দিয়ে এই দুটো গুণ করো। তাহলে এখানে কিছু নেই মানে প্লাস, প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস হয়ে গেল। 3 অক্ষে 3, সংখ্যা 3ই আছে আর তো নেই। এক্স এর পাওয়ার 2টা আর এখানে 2টা, তাহলে হয়ে গেল এক্স এর পাওয়ার 4টা, ওয়াই এখানে একটা এখানে একটা, তাহলে যোগ করলে 2টা, আর একটা জেড স্কোয়ার তো লেগেই আছে, তাহলে জেড স্কোয়ার থাকবেই। আবার এই মাইনাস এই মাইনাস গুণ করো প্লাস, সংখ্যা 3 আছে 3ই থাকবে, এক্স স্কোয়ার একটাই আছে, ওয়াই একটাই আছে, জেড স্কোয়ার এখানে দুইটা এখানে দুইটা, তাহলে এক্স জেড এর পাওয়ার হয়ে গেল 2 আর 2 4টা। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। যদি এটা অ্যান্সার না থাকে তাহলে উপরের লাইন আছে, এবার উপরের লাইন যদি না থাকে তাহলে এই লাইন আছে, বোঝা গেল? তাহলে এইভাবে হচ্ছে তোমাদের করতে হবে ঘন। তাহলে তোমরা অ্যান্সার যখন লিখবা, ক্যালকুলেশনটা করার পরে এই পার্টটা এখানে লিখে দেবা, এর নিচে মানে ঘনকের আয়তন যেটা আমি লিখছি এর নিচে এগুলো লিখে দিবা 2 নাম্বার ক্ষেত্রে। 3 নাম্বার ক্ষেত্রে যেটা এলো সেটা এখানে লিখে দেবা। এইবার আসি আমরা 4 নাম্বার। ওকে, 4 নাম্বার এইবার এই অঙ্কটা আমরা করব। চলো তাহলে এই দিকের আমি আগে একটু মুছে দিই, হ্যাঁ এই দুটো একটু মুছে দিই, জায়গাটা একটু ক্লিয়ার করি, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। হয়ে গেছে? চলো চলো তাহলে এইটা 4 নাম্বার। এবার 4 নাম্বার করতে গেলে কি বললাম, যখন তিনটে সংখ্যা থাকবে তখন আমরা এই ফর্মুলা অনুযায়ী করব না, আমরা এই ফর্মুলা অনুযায়ী করব, তাহলে একবারে হয়ে যাবে অঙ্কটা। ওকে, তাহলে এইটার হচ্ছে পাওয়ার 3 থাকবে, বোঝা গেল? এটা হচ্ছে পাওয়ার 3। এবার 3 সংখ্যা থাকলে কি করি আমরা, প্রথম দুটো এ ধরি, এটা হচ্ছে এ ধরি আর এটা হচ্ছে বি ধরি, তাহলে A minus B whole cube হলো। তাহলে এ বলতে প্রথমটা আমরা বসিয়ে দিই 1 প্লাস বি, এই হলো এ কিউব, এই যে এ কিউব, এটা হচ্ছে ফর্মুলা। উপরেরটা একটু এবার ফলো করো, উপরের ফর্মুলাটা একটু এবার ফলো করো। তাহলে এ কিউব মাইনাসের ফর্মুলা আছে, এবার মাইনাসের ফর্মুলাতে কি হয়, প্রথমে মাইনাস হয়, এই যে আমি দিয়ে রেখেছি লাল দিয়ে, দেখো a cube minus 3 3 into a square, a square তার মানে এ আগে বসাবো তার উপরে স্কয়ার দেবো, এ মানে এই দুটো 1 plus b, 1 plus b, এই হলো এ স্কয়ার, তার সাথে বি গুণ হিসেবে থাকবে, বি মানে 2c, হয়ে গেল 3 এ স্কয়ার বি, বোঝা গেল। ফর্মুলা প্লাস আছে, এবার প্লাস দিব, ফর্মুলা 3 আছে 3 দিব, into a b square, a মানে প্রথমটা, ব্র্যাকেটে রাখো যেহেতু দুটো পদ আছে 1 plus b, 3 a b square, b মানে হচ্ছে 2c, তাহলে এই 2cটাকে ব্র্যাকেটে রেখে তার স্কয়ার করো, কারণ স্কয়ার যেহেতু আমাদের করতে হবে সেহেতু আমরা ব্র্যাকেটে রাখবো, বোঝা গেল। A cube minus 3 a square b plus 3 a b square, তারপরে কি মাইনাস বি কিউ, বি মানে আমাদের হচ্ছে 2c, তাহলে 2c তার কিউ, বোঝা গেল। এখন আবার কি হবে, এই যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যা, তখন আবার এটাকে আমরা এ ধরবো, আবার এটাকে আমরা বি ধরবো, তাহলে কি এলো এ প্লাস বি হোল কিউবের পড়ে গেল। তাহলে এটার আবার ফর্মুলা পড়বে এ কিউ প্লাসের ফর্মুলা এ কিউ, ওকে। আচ্ছা দুটো যদি থাকে তখন তোমরা আবার এইটাতে ভাঙিয়ে দাও, কোনো অসুবিধা নেই, এটাতে ভাঙিয়ে দাও, দেখো এটাতে ভাঙিয়ে দাও, এই ফর্মুলাতে ভাঙিয়ে দাও। এবার এই যে প্লাসের যেটা ফর্মুলা আছে নিচেরটা সেটাতে ভাঙিয়ে দাও, তাহলে এ কিউ, এ কিউ বলতে ওয়ানের কিউ হয়ে গেল এ কিউ, ফর্মুলার প্লাস হবে কারণ প্লাসের formula 3, sorry B cube, B মানে হচ্ছে বি, এখানে বি বলতে বি আছে তো, তাহলে a cube plus b cube হয়ে গেল, plus 3 into a into b, b বলতে বি, এ বলতে 1 into a plus b, a মানে 1, বি মানে বি, হয়ে গেল a cube plus b cube plus 3 a b into a plus b। তার মানে এতটুকের ফর্মুলা আমরা কেবল লিখলাম, এখনো বাকি আছে এই যে -3, এটা বাকি। আচ্ছা এক কাজ করি, এই -3 আর এই দিকে যদি আমরা একটু এটা গুণ করে বসিয়ে রাখি তাহলে সুবিধা হবে, ওকে। তাহলে এটা কি হবে, সুবিধা হবে। দেখো কোনটা কোনটা বলো তো, এই যে 3 আর 2c যদি গুণ করি তাহলে এটা গুণ করে রাখো, 3 দুগুণে 6 সি হলো, আর ব্র্যাকেটে এটা রাখো, এটা এ ধরো এটা বি ধরো, তাহলে কি এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা হয়ে গেল না ক্লাস 7 এর কিন্তু। তাহলে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা পড়বে, এ বলতে প্রথমটা, তাহলে একের স্কোয়ার করলে 1, প্লাস ফর্মুলা 2 থাকে, 2 এ বি, 2 এর সাথে 1 আর বি গুণ করলে 2 একে 2, তার সাথে একটা বি, তাহলে 2 বি হয়, প্লাস বি স্কোয়ার, বি বলতে এখানে বি তার স্কোয়ার, বোঝা গেল? এই এতটুকের হলো। আবার এই যে প্লাস 3 আছে, প্লাস 3, আর এখানে আগে এই সংখ্যাটার আমরা স্কোয়ার করে নিই, 2 সি এর স্কোয়ার করলে 2 দুগুণা 4 হয়ে গেল, 4 তার সাথে সি স্কোয়ার, 4 সি স্কোয়ারের সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে প্লাস 3 4 12 সি স্কোয়ার হয়ে গেল, আর ব্র্যাকেটে 1 প্লাস বি আছে, ওয়ান প্লাস বি এই যে গুণ হিসাবে আছে, গুণ করবো পরের লাইনে। আর এখানে মাইনাস টু সির কিউব যদি করি তাহলে দুইয়ের কিউব করলে 8 হচ্ছে, তিনটা দুই গুণ করে 8, আর সি এর কিউব তো সি এর কিউবই থাকবে। বোঝা গেল? এতটুকু ক্লিয়ার। এইবার একের কিউব করলে 1 হয়, তিনটা এক গুণ করে 1 হবে। বি এর কিউব করলে বি এর পাওয়ার 3 থাকবে, প্লাস এটা গুণ করো 3 অক্ষে 3, তার সাথে একটা বি, সরাসরি গুণ করি আর লাইন বাড়াবো না। ওকে, দেখো 3 অক্ষে 3, তার সাথে একটা বি, থ্রি বি, থ্রি বির সাথে আমরা যদি এই ওয়ান প্লাস বি গুণ করি তাহলে থ্রি বি হবে একটা, প্লাস থ্রি বির সাথে আরেকটা বি গুণ করো থ্রি বি স্কোয়ার হবে। বোঝা গেল কথাটা? কি হচ্ছে? এতটুকু আগে গুণ করো তাহলে থ্রি বি তার সাথে কি হচ্ছে ওয়ান প্লাস বি হিসাবে থাকছে না, লাইন বাড়াবো না, ওয়ান প্লাস বি গুণ হিসাবে থাকছে। এবার তিন বির সাথে এক গুণ করো তিন বি, প্লাস তিন বির সাথে আরেকটা বি গুণ করো বি স্কোয়ার। বোঝা গেল? এবার মাইনাস ছয় সি দিয়ে এই তিনটে পদ গুণ করো তাহলে ছয় অক্ষে ছয় সি স্কোয়ার, ছয় সি স্কোয়ার, এই মাইনাস দিয়ে প্লাস গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস, ও সরি এটা স্কোয়ার হবে না, এটা সি হবে, কিন্তু একটা ভুল হলে হবে না কারণ এখানে সি আছে। ছয় সি প্লাস মাইনাসে মাইনাস, ছয় দুগুণা 12 সংখ্যা গুণ করলে তার সাথে বি আর সি গুণ করলে বি সি হয়ে গেল। আবার প্লাস মাইনাসে মাইনাস ছয়টা সি এর সাথে যদি আমরা বি স্কোয়ার গুণ করি তাহলে সিক্স বি স্কোয়ার সি থাকে, বা সিক্স সি বি স্কোয়ার একই জিনিস। এবার এখানে প্লাস 12 সি এর স্কোয়ার সাথে এইটা গুণ করো তাহলে 12 অক্ষে 12 সি স্কোয়ার, আবার প্লাস প্লাসে প্লাস 12 বি সি স্কোয়ার, 12 B C square. দেখো 12 আগে বি নিলাম কারণ এবিসিডির মধ্যে বি আগে তারপর সি থাকে, সেই জন্য আমরা একটু সাজিয়ে লিখেছি বি সি স্কোয়ার, আর লাস্টে মাইনাস 8 সি কিউ আছে। বোঝা গেল? এখন এটা যদি সাজিয়ে লেখো তবু হবে, যদি সাজিয়ে না লেখো তবু হবে, কোনোটাই নাম্বার কাটবে না। এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। বোঝা গেছে? কারণ এর মধ্যে আর তোমাদের সম্ভবত যোগ বিয়োগের কোনো কিছুই নেই, কোনো যোগ বিয়োগ হবে না, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এই হচ্ছে তোমাদের আজকের যে ছকের এক দাগে 2, 3 এবং 4 এই তিনটে অঙ্ক সমাধান হয়ে গেল। তাহলে এই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।